প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের শ্রেষ্ঠ কাহিনী থেকে আমি আপনাদের এখন শোনাতে যাচ্ছি আরও একটি কাহিনী। এই কাহিনীটি নবী হযরত সোয়ায়েব আলাইহিসসালাম সম্পর্কে। তাহলে চলুন শোনা যাক। হযরত সোয়ায়েব আলাইহিসসালাম হযরত সালেহ আলাইহিসসালামের বংশ উদ্ভূত নবী ছিলেন। অবশ্য তাহাকে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালামের বংশোদ্ভূত নবী বলিয়াও বলা হইয়া থাকে, কেননা তিনি পারস্যের অন্তর্গত মাদিয়ান নগরীর নবী ছিলেন। মাদিয়ান নামকরণ হইয়াছিল এইভাবে যে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এক পুত্রের নাম ছিল মাদিয়ান, আর সেই মাদিয়ানের বংশোদ্ভূত নবী ছিলেন হযরত সোয়ায়েব আলাইহিসসালাম। এই দিক বিচার করিয়া তাহাকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর বংশোদ্ভূত নবী বলাই অধিক যুক্তিযুক্ত। হযরত সোয়ায়েব আলাইহিসসালামের পিতার নাম ছিল কাহমিল। কাহমিলের পিতার নাম ছিল এস ঝার। এস ঝারের পিতার নাম ছিল মাদ ইয়ান এবং মাদিয়ান ছিলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালামের পুত্র। হযরত সোয়ায়েব আলাইহিসসালাম নবীদের মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন। তাহার কণ্ঠস্বর ছিল সুললিত। তিনি ভাষা জ্ঞানেও যথেষ্ট অভিজ্ঞ ব্যক্তি ছিলেন। নিজ দেশের ভাষা ব্যতীত অন্যান্য বহু দেশের ভাষায়ও তাহার বুদোৎপি ছিল। অত্যন্ত বিশুদ্ধ ভাষায় তিনি ওয়াজ বক্তৃতা করিতেন। এই জন্যে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সোয়েবকে খতিবুল উম্মত বা নবীদের মধ্যে শ্রেষ্ঠ বক্তা নামে আখ্যা দান করিয়াছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সোয়েব আলাইহিসসালামকে তাহার নিজের কওমের মধ্যে ধর্ম প্রচার করিতে পাঠাইয়াছিলেন, কারণ ওই জামানায় তথাকার লোকগণ বিভিন্ন গুনায় লিপ্ত হইয়াছিল। একটি মারাত্মক অন্যায় কাজ তথা বিক্রেতাগণ খরিদ্দারকে মাপে মাল কম দিয়া তাহাদের নিকট হইতে পুরো দাম আদায় করিত। ইহা ছাড়া মাদ ইয়ান বাসীগণ দেশে জাল মুদ্রা তৈরি করত, উহা ব্যাপকভাবে দেশে ছড়াইয়া দিত। ওই সম্প্রদায়ের লোকদের মধ্যে তখন চুরি ও ডাকাতি এবং লুণ্ঠনাদি ব্যাপকভাবে শুরু হইয়াছিল। আর ধর্মের দিক দিয়া কমের লোকগণ প্রায় সকলেই দেবদেবীর মূর্তি পূজা করিত। আল্লাহকে তাহারা মানিত না এবং তাহার নাখুশি ও শাস্তির ভয়ও করিত না। হযরত সোয়েব আলাইহিসসালাম তাহার এই ধরনের অসৎ ও পাপাচারী লোকদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ধর্ম প্রচার করিতেন এবং তাহাদেরকে এইরূপ নসিহত করিতেন, তোমরা মাল ক্রয় বিক্রয় করিবার কালে কাহারও নিকট হইতে পুরাপুরি মূল্য আদায় করিয়া মাপে তাহাকে মাল কম দিয়া ঠকাইবার নিয়ত করিও না, কেননা ইহা আল্লাহ পাকের তরফ হইতে কঠিন আযাব অবতীর্ণ হইবার কারণ। তাহার এই প্রকার নসিহত ও হেদায়েতের ফলে বেশ কিছু সংখ্যক লোক সৎপথ অবলম্বন করিল, ধর্মকর্মে যথারীতি মনোনিবেশ করিল। কিন্তু অধিক সংখ্যক লোকই তাহাদের কুপথ পরিত্যাগ করিল না। অধিকন্তু অন্যান্য লোককে এইরূপ বলিতে লাগিল, তোমরা কেহই সোয়ায়েবের নিকটবর্তী হইও না, সে যাহা বলে তাহার প্রতি আমল করিও না। আমাদের মাল ক্রয় বিক্রয়ের ব্যাপারে আমরা যেমন ইচ্ছা তেমন করি, তাহাতে তাহার উপদেশ দিবার কি অধিকার? সে কি আমাদের কোনো রাজা বাদশা না কি যে আমাদেরকে তাহার উপদেশ শুনিতে হইবে? হযরত সোয়ায়েব আলাইহিসসালাম এই সকল কথা শুনিয়াও তাহাদের প্রতি ক্ষুব্ধ না হইয়া বরং বলিতে লাগিলেন, দেখো, তোমরা হযরত নূহ আলাইহিসসালাম কওমে আদ, হযরত সালেহ আলাইহিসসালাম, হযরত হুদ আলাইহিসসালাম এবং কওমে লূতের জমানার ঘটনাগুলির কথা স্মরণ করো যে তাহাদের প্রতি আল্লাহর তরফ হইতে কি কঠিন গজব নাজিল হইয়াছিল। এখনও সময় আছে, এতদিন যাহা করিয়া আসিয়াছ আল্লাহর দরবারে তওবা করো, ক্ষমা ভিক্ষা করিয়া ভবিষ্যতের জন্য পরিশুদ্ধ এবং বিপদমুক্ত হইয়া যাও। এখনও আল্লাহর প্রতি ঈমান আনিয়া খাঁটি ধর্মের দীক্ষা গ্রহণ করো। হযরত সোয়ায়েব আলাইহিসসালামের এই সমস্ত কথা তাহাদের দেহে আগুন জ্বালাইয়া দিত। তাহারা তাহাকে ভয় দেখাইয়া বলিত যে, তোমাকে আমরা বারবার নিষেধ করিয়াছি, এই ধরনের বাজে কথাগুলি আমাদের কাছে বলিতে আসিবে না, কিন্তু তুমি কিছুতেই বিরত হইতেছ না। আবার তোমাকে সাবধান করিয়া দিলাম, এইরূপ বৃথা উপদেশ প্রদান করিতে আসিয়া তুমি অকালে তোমার প্রাণটি হারাইও না। তাহাদের এই ধরনের কথা শুনিয়া হযরত সোয়ায়েব আলাইহিসসালাম তাহাদের সম্পর্কে সম্পূর্ণ নিরাশ হইয়া পড়িলেন। এমন সময় একদা ফেরেশতা জিবরাইল তাশরিফ আনিয়া বলিলেন, হে আল্লাহর নবী, আপনার অবাধ্য কওমের প্রতি আল্লাহ তাআলা অচিরেই বালা নাজিল করিবেন। আপনি আপনার অনুসারী ও তাওহীদপন্থী লোকগণকে লইয়া এদেশ হইতে অন্যত্র চলিয়া যান, যেহেতু সময় আসন্ন হইয়াছে।
জিব্রাইলের পরামর্শ অনুযায়ী হযরত সোয়ায়েব আলাইহিসসালাম স্বীয় ধর্মভীরু পরিবার ও তাহার ভক্ত অনুসারীদেরকে লইয়া দেশ ত্যাগ করিলেন। ইহা দেখিয়া আল্লাহর অবাধ্যচারীগণ তাহাদেরকে উপহাস করিয়া বলিল, কি হে সোয়ায়েব, আমাদেরকে নানারূপ মিথ্যা ভয়ভীতি দেখাইয়া শেষ পর্যন্ত নিজেই লোকজন লইয়া আমাদের ভয়ে দেশ ছাড়িয়া পালাইয়া যাইতেছ? হযরত সোয়ায়েব আলাইহিসসালাম জবাবে বলিলেন, আমি পলায়ন করিতেছি না, বরং আল্লাহর নির্দেশেই দেশ ত্যাগ করিতেছি, কেননা এই দেশে শীঘ্রই আল্লাহর গজব আসিয়া পড়িবে। তাহার জবাব শুনিয়া উহারা আরও বেশি পরিমাণে বিদ্রুপ ও উপহাস করিল, করতালি দিয়া হাসাহাসি ও বলাবলি করিতে লাগিল যে, দেখো, সে এখনও আমাদেরকে ফাঁকা গজবের ভয় দেখাইতেছে। হযরত সোয়ায়েব আলাইহিসসালাম উহাদের কথার কোনো জবাব না দিয়া তাহার লোকজন লইয়া চলিয়া গেলেন এবং উক্ত শহর হইতে অর্ধক্রোশ দূরবর্তী একটি স্থানে যাইয়া বাস করিতে লাগিলেন। তাহার সঙ্গে সর্বমোট 1700 লোক ছিল। হযরত সোয়ায়েব যেদিন দেশ ত্যাগ করিলেন, সেই দিন দিবাবসানে রাত্রি আসিল। রাত্রিটি নিরুপদ্রবে কাটিয়া গেল। রাত্রিটি যাইয়া পরদিন প্রত্যুষেই আল্লাহর গজব আসিয়া উপস্থিত হইল। দোজখ হইতে অগ্নির কিছু উত্তাপ ফেরেশতাগণ ওই দেশের উপরে পৌঁছাইয়া দিলেন। তাহাতে সারা দেশ আগুনের মতো উষ্ণ হইয়া গেল। ঘরবাড়ি, পথঘাট, মাঠ প্রান্তর সবই ভীষণ উত্তাপে মানুষ দাঁড়াইবার অযোগ্য হইয়া পড়িল। লোকগণ গৃহে তিষ্ঠিতে না পারিয়া দৌড়াইয়া মাঠে গেল। মাঠে ঘাটেরও একই অবস্থা। বৃক্ষলতা পরিপূর্ণ বাগানেরও অবস্থা তদ্রূপ। মাটির উপরে পা রাখা যায় না, ফোসকা পড়িয়া যায়। বৃক্ষলতার উপরে হাত রাখিলে হাত পুড়িয়া যাইতে চায়। নদী নালা, কূপ, পুষ্করিণীর পানি গরমে জোশ হইয়া টকবক করিয়া ফুটিতে লাগিল। বহু লোক পাগলের মতো দিশেহারা হইয়া দৌড়াইতে দৌড়াইতে শেষ পর্যন্ত জমিনের উপর পড়িয়া প্রাণ হারাইল। এমনই অবস্থায় হঠাৎ আকাশে কালো মেঘের আবির্ভাব হইল। যেদিকে সেই মেঘ দেখা গেল, লোকগণ মনে করিল যে ওই মেঘের নিচে আরাম মিলিবে ও শীঘ্রই বৃষ্টি নামিয়া দেশ শীতল হইয়া যাইবে। এরূপ মনে করিয়া লোকেরা ওই মেঘের ছায়ায় দৌড়াইয়া যাইতে লাগিল, কিন্তু তাহাতে তাহারা আরও অধিক বিপন্ন হইল। মেঘ হইতে বৃষ্টির বদলে আগুনের শিখা বর্ষিত হইল, তাহাতে লোকগণ পুড়িয়া মরিতে লাগিল। এমনই অবস্থায় ফেরেশতা জিব্রাইল আসিয়া এমন ভীষণ আওয়াজ যে এক হাঁক দিলেন যে সেই হাঁকের প্রবল গর্জনে লোকগণ কাঁপিয়া উঠিয়া চৈতন্য হারাইয়া ফেলিল এবং সঙ্গে সঙ্গে প্রাণ ত্যাগ করিল।
এইভাবে কিছুক্ষণের মধ্যে সমগ্র দেশটি জীবিত প্রাণী শূন্য একটি নির্জন মরুভূমিতে পরিণত হইয়া গেল। গজব নাজিল পরিসমাপ্তির পর হযরত সোয়েব আলাইহিসসালাম আল্লাহর দরবারে আরজ করিলেন, হে মাবুদ, আমি কি এখন এইখানেই বসবাস করিব না শহরে ফিরিয়া যাইব? নির্দেশ হইল, তুমি এখন তোমার লোকজন সহ শহরে চলিয়া যাও। হযরত সোয়েব আলাইহিসসালাম শহরে ফিরিয়া আসিয়া দেখিলেন যে তিনি তাহার যে সকল মুমিন উম্মতদিগকে সঙ্গে লইয়া গিয়াছিলেন তাহাদের ঘরবাড়িসমূহ সম্পূর্ণ অক্ষুণ্ণ রহিয়াছে। কেবলমাত্র বিধর্মী ও অবাধ্য লোকদের ঘরবাড়িগুলি জ্বলিয়া পুড়িয়া ছারখার হইয়া গিয়াছে। অতঃপর মুমিন উম্মতগণ তাহাদের নিজ নিজ ঘর দরজায় বসবাস শুরু করিলেন। কিছুদিনের মধ্যে ধ্বংসপ্রাপ্ত মাদিয়ান নগরী আবার সমৃদ্ধ হইয়া উঠিল। এই ভীষণ ধ্বংসকাণ্ডের পর হযরত সোয়েব আলাইহিসসালাম তাহার কওমের মধ্যে পুনরায় 12 বৎসরকাল ধর্ম প্রচার করিয়াছিলেন। তাহার কওমটি এভাবে ধ্বংস হইয়া যাওয়ার ফলে মাঝে মাঝে প্রায়ই তিনি আল্লাহর দরবারে অতি মাত্রায় ক্রন্দন করিতেন। কাঁদিতে কাঁদিতে তাহার চক্ষু দুইটি অন্ধ হইয়া গিয়াছিল। একদা ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম আসিয়া বলিলেন, হে আল্লাহর নবী, আপনি কেন এত ক্রন্দন করেন বলুন? যদি আপনি আপনার চক্ষুর বাসনায় ক্রন্দন করেন তবে আল্লাহ তাআলা তাহা ভালো করিয়া দিবেন, আর যদি অন্য কোনো বাসনা থাকে তাহা পুরা করিয়া দিবেন। যদি দোজকের ভয়ে কাঁদিয়া থাকেন তবে ক্রন্দন বন্ধ করুন, কেননা আল্লাহ আপনার জন্য দোজক হারাম করিয়া দিয়েছেন। আর যদি কোনো পার্থিব উদ্দেশ্য সাধনের আকাঙ্ক্ষায় ক্রন্দন করেন তবে ক্রন্দন বন্ধ করুন, কেননা আপনার যে কোনো আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করিয়া দিবেন। হযরত সোয়েব আলাইহিসসালাম বলিলেন, ভাই জিব্রাইল, ওসব কিছুই আমি চাহি না, আমি শুধু আল্লাহ তাআলার দিদার কামনা করি। আল্লাহ তাআলা যেন আমার এই বাসনা পূর্ণ করেন। ফেরেশতা জিব্রাইল হযরত সোয়েব আলাইহিসসালামের এই আকাঙ্ক্ষার কথা আল্লাহর দরবারে জ্ঞাপন করিলে আল্লাহ তাহাকে বলিলেন, জিব্রাইল, তুমি সোয়েবকে জানাইয়া দাও, রোজ কিয়ামতে অবশ্যই আমি তাহার এই বাসনা পূর্ণ করিব। হযরত সোয়েব আলাইহিসসালামের ইন্তেকাল। ফেরেশতা জিব্রাইল আল্লাহ তাআলার এই ওয়াদাহর কথা গিয়া হযরত সোয়েব আলাইহিসসালামকে জানাইয়া দিলেন। ইহা শুনিয়া হযরত সোয়েব আলাইহিসসালাম অত্যন্ত আনন্দিত হইলেন এবং তাহার মনের চিন্তা দূর হইয়া গেল। কিছুদিন পর হযরত মুসা আলাইহিসসালাম হযরত সোয়েব আলাইহিসসালামের নিকট আগমন করিয়া কিছুদিন তাহার সাহচর্যে অবস্থান করিয়া বিদায় হইয়া গেলেন। কথিত আছে যে হযরত সোয়েব আলাইহিসসালাম অন্ধ অবস্থায় 12 বছর জীবিত ছিলেন। তাহার মোট আয়ুষ্কাল ছিল 220 বছর। হযরত মুসা আলাইহিসসালাম তাহার নিকট বিদায় হইবার পর 7 বছর 4 মাস জীবিত ছিলেন। কোন কোন লেখকের মতে মুসা আলাইহিসসালাম এর নবুয়ত লাভের 4 বছর পরে হযরত সোয়ায়েব আলাইহিসসালাম পরলোক গমন করিয়াছিলেন। তাহার দাফন কার্য সমাধা হইয়াছিল শামের কোনো এক জায়গায়। ইহাই ছিল হযরত সোয়ায়েব আলাইহিসসালামের কাহিনীর পরিসমাপ্তি।